আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আমি মোহাম্মদ সায়েদুর রহমান, ফার্মাসিস্ট। প্রিয় ভিউয়ার্স, আজকে মেডিসিন Fexofast ওরাল সাসপেনশন। প্রতি মিলি ওরাল সাসপেনশনে আছে Fexofenadine হাইড্রোক্লোরাইড USP 30 milligram. আজকে রিভিউ থেকে জানতে পারবেন এটির দাম কত, এটি কি কাজে লাগে, ডোজ কি, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কে খেতে পারবে এবং কে খেতে পারবে না। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানার জন্য আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আর ইতিমধ্যে যারা আমাদের এই প্রোগ্রামটি নিয়মিত দেখে থাকেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় Fexofenadine দ্বিতীয় প্রজন্মের দীর্ঘস্থায়ী H1 receptor বিরোধী, যেটি সিলেক্টিভ ও পেরিফেরাল F1 receptor বিরোধী ক্রিয়া দেয়। Fexofenadine F1 রিসেপ্টরকে ব্লক করে এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট, বৃহৎ রক্তনালী ও শ্বাসনালীর মসৃণ পেশির কোষগুলির সক্রিয়তা রোধ করে। এটি অ্যালার্জিক লক্ষণগুলি থেকে মুক্তি দেয়। নির্দেশনা: উচ্চ সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস এবং ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া শারীরিক লক্ষণ উপশমের ক্ষেত্রে Fexofenadine হাইড্রোক্লোরাইড ওষুধটি নির্দেশিত। এটা সম্পূর্ণ নিরাময় করে না, কিন্তু রাইনাইটিস ও আর্টিকেরিয়ার ক্ষেত্রে প্রয়োগ বোধ করে। এটা লক্ষণের তীব্রতা কমায় এবং রাইনাইটিস ও আর্টিকেরিয়ার ফলে যে ঘন ঘন হাঁচি, সর্দি, চোখ চুলকানো এবং অবসাদ দেখা যায় তা থেকে আরাম পাওয়া যায়। মাত্রা: সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস এবং ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া প্রাপ্তবয়স্ক 12 বছরের বেশি বয়সের শিশুদের জন্য দৈনিক দুইবার 60 মিলিগ্রাম করে অথবা দৈনিক একবার 180 মিলিগ্রাম পানির সাথে সেবন করতে হবে। বৃক্ক কার্যকারিতা কমে গেলে দৈনিক একবার 60 মিলিগ্রাম সেবন করতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য 120 মিলিগ্রাম দৈনিক একবার এবং 6 থেকে 11 বছরের শিশুদের দৈনিক দুইবার 30 মিলিগ্রাম পানির সাথে। বৃক্কীয় কার্যকারিতা কমে গেলে দৈনিক একবার 30 মিলিগ্রাম সেবন করতে হবে। Oral suspension: seasonal allergic rhinitis 2 থেকে 11 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে দৈনিক দুইবার 30 মিলিগ্রাম সাসপেনশন সেব্য। বৃক্কীয় কার্যকারিতা কমে গেলে দৈনিক একবার 30 মিলিগ্রাম সাসপেনশন সেব্য। অবশ্যই রেজিস্টার্ড ডাক্তার, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করতে হবে। ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া 6 মাস থেকে 11 বছর বয়সী শিশুদের জন্য 2 থেকে 11 বছর শিশুদের জন্য দৈনিক দুইবার 30 মিলিগ্রাম এবং 6 মাস থেকে 2 বছর শিশুদের জন্য 15 মিলিগ্রাম সাসপেনশন সেব্য। বৃক্কীয় কার্যকারিতা কমে গেলে দৈনিক একবার 30 মিলিগ্রাম শিশুদের জন্য সেব্য। ব্যবহারের পূর্বে বোতল লেবেল ঝাঁকিয়ে নিতে হবে অথবা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, বিরূপ নির্দেশনা: ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড অথবা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে ওষুধটি বিরূপ নির্দেশিত। পূর্ব সতর্কতা: যকৃতের অপ্রতুলতা রোগীদের ক্ষেত্রে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড ব্যবহার থেকে বিরত থাকতে হবে। বৃক্কীয় অপ্রতুলতা রোগীদের ক্ষেত্রে ওষুধটি কম মাত্রা দিয়ে শুরু করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব, ঝিমঝিম ভাব, বমি, দুর্বলতা, ঝাপসা দৃষ্টি, নিদ্রাহীনতা, অবসন্নতা, ডায়রিয়া, অন্ত্রের অস্বাভাবিক বিচলন, মাথা ব্যথা ও জ্বর। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার: গর্ভবতী মহিলাদের উপর পর্যাপ্ত ও সুনির্দিষ্ট গবেষণা হয়নি। যদি ব্যবহার করার প্রয়োজন হয় তাহলে গর্ভবতী ও স্তন্যদানকালে এটি নির্দেশ দেওয়া যেতে পারে। শিশুদের ব্যবহার: 6 মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এই ওষুধটি নিরাপত্তা এবং কার্যকারিতা প্রতিষ্ঠিত হয়েছে। 6 মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ব্যবহারের চিকিৎসার পরামর্শ গ্রহণের জন্য দৃঢ়ভাবে সুপারিশ করা হলো। অন্য ওষুধের সাথে বিষক্রিয়া: অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম অ্যান্টাসিড এর সাথে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড ব্যবহার নির্দেশিত নয়। সুস্থ দেহে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড সাথে ইরাইথ্রোমাইসিন অথবা কিটোকোনাজল এর যৌথ ব্যবহারে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইডের প্লাজমার ঘনত্ব বেড়ে যায়, তাই।